কারা এরা?
ও আড়াইশের মাল, সব সব আড়াইশের।
তোর মোল্লা তোর বাংলাদেশে পাঠিয়ে দেবো। প্রি প্ল্যান ছিল এদের একটা, প্রি প্ল্যান না থাকলে এরকমভাবে করতে পারে না এটা।
এনাকে ধরে একটা লোক খুব মার মারছে, তাদের প্রত্যেকের হাতে অস্ত্র ছিল।
এই মুহূর্তে যখন আমি এই নিউজটা কভার করছি, আজকে ঠিক কিন্তু তারিখটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, অর্থাৎ সাধারণতন্ত্র দিবস। এই সাধারণতন্ত্র দিবসের যে মূল ভিত্তিটা হচ্ছে সাধারণ মানুষের অধিকার, সাধারণ মানুষ তার অধিকার বুঝবে, স্বাধীনভাবে বসবাস করবে এই ভারতবর্ষে। কিন্তু বাংলাদেশি মুসলিম, সংখ্যালঘু মুসলিম হলেই তারা ভিনদেশি, এই সমস্ত পোকা যেন মানুষের কিছু উগ্র উগ্রবাদী সম্প্রদায়ের মানুষের মাথায় গেঁথে গেছে। আমরা দেখতে পাচ্ছি ভিন রাজ্যে কিভাবে মানুষকে হেনস্থা করা হচ্ছে, যে তারা নাকি বাংলাদেশি, তারা বাংলায় কথা বলছে, তারা ধর্মে মুসলিম, সেই কারণে তাদেরকে তাদের উপর চড়া হচ্ছে, তাদের উপর হামলা করছে। কিন্তু পশ্চিমবঙ্গে আমি যে স্থানে দাঁড়িয়ে আছি, বারুইপুর থানার অন্তর্গত পশ্চিমবঙ্গে দুজন সাধারণ ব্যক্তি তারা সাধারণভাবে জীবনযাপন করে, খাসির মাংস তারা বিক্রি করে, তাদের বাজারে একটা দোকান আছে, সেই দোকান থেকে তাদেরকে প্ল্যান মাফিক তুলে নিয়ে যাওয়া হয় এবং তুলে নিয়ে গিয়ে নিজেদের এলাকাতে গিয়ে কিছু উগ্রবাদী হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমি নাম ধরেই বলছি কারণ তারা নিজের মুখেই স্বীকার করেছে, তাদেরকে চেনেন এবং তারা নাকি RSS করে এবং RSS কর্মী, তারা তাদেরকে নিয়ে গিয়ে সেইখানে হেনস্থা করে এবং এক পর্যায়ে মব লিঞ্চিংয়ের পর্যায়ে নিয়ে যায় এবং তাদেরকে প্রাণে হত্যার চেষ্টাও কিন্তু করে। এবং তাদের যে করুণ পরিস্থিতি, তারা কি বলছে, তাদের কি অবস্থা দেখাবো আপনাদের। কি হয়েছিল আপনার সাথে?
ওই দোকানে একটা অর্ডার ছিল, ঝামেলা হয়েছিল, অর্ডার নিয়ে মাংস বলছে ও তো মাল বলছে আমার সামনে কাটতে হবে, আমরা মাল আনছি সামনে, ওরাও তবু মানে না, যা খাসি দেখাচ্ছি, বলছি না মানে সামনে খাসি আমার দেখাতে হবে। ওই জন্য ওদের তর্ক তর্ক করছে দোকান সামনে সামনে। এবার আমাদের দোকান যখন মাল চালানো হয়, আমি ভেতর থেকে চাকু নিয়ে যাচ্ছিলাম মাল ছাড়াবার জন্যে, মাল ছাড়ানো বলছে ওই উচিতে আমি কালকে রে ঝামেলা হয়ে গেছে, এবার কাল আমি চারটে দশে আমি এই চারটে চল্লিশে আমি চুলপিয়ায় যাই, ও পাঁচটা বাজে, ওখান থেকে মারতে মারতে আমার তুলে নিয়ে এসেছে।
কারা এরা?
ও আড়াইশের মাল, সব সব আড়াইশের। হ্যাঁ মা না হ্যাঁ চারজনা চিনবো ভালো হবে আমি।
কোন মালের কথা বলছেন?
আর যারা মেরেছে আমার।
কি মাল আপনাদের কাছ থেকে নিতে এসেছিল?
ও মাংস, মাংস নিতে এসেছিলো, খাসির মাংস।
মাংস, কিসের কিসের মাংস? খাসির মাংস।
হ্যাঁ।
এবং তারা কি চেয়েছিল আর কি
ওরা বলছে সামনে আর মাল কেটে দিতে হবে। আচ্ছা হ্যাঁ আমরা সামনে কেটে দেবো, ওরা সে দা দিতে আসছে না, না।
দাঁড়াতে চাইছিল না। তারপর
তারপর মাল দেখাচ্ছি তবু মানে না, তার লাস্টে টাকা ফেরত দিয়েছি, টাকা ফেরত আমি বললাম তাহলে আমাদের অরিজিনাল বিলটা তাহলে দাও, বিলটা দাও।
হুম হুম
ওই ওই তর্ক তর্ক হচ্ছে এবার।
দিয়ে ওরা ওখান থেকে চলে গেছিল।
হ্যাঁ চলে গেছে।
তারপর ঘটনা কি হলো?
তারপরে ঘটনা হয়ে গেল। এই যে কাল যখন চারটে চল্লিশ হয়েছে, আমি কালকে চুলপা কয়লা মোড় গেছিলাম, ওই দোকানে চুলপা কয়লা মোড়ে ওরা চারজন বসেছিল।
হুম হুম ওরা চারজন যারা মাল
হ্যাঁ যারা দোকানে মাংস নিতে তারা দোকানে ওখানে বসেছিল। এবার ওখানে আমি গেছি, এবার আমার মারতে মারতে ওই অটোটা তুলে বাইকে,
রডের বাড়িতে তুল
বাইক কুটি কুটি করে বাইকে তুলেছে আমার, তুলে নিয়ে পুরো গ্রামে নিয়ে চলে গেছে।
ওদের গ্রামে নিয়ে গেছে।
হ্যাঁ, ওখান থেকে গ্রামটা হয়তো জোড়াকল মন্দির, কালী মন্দির, জুলফিয়া কালী মন্দির ওখানে।
ওদের গ্রামটা কোথায়? ওখানে গিয়ে মারধর
হ্যাঁ,
এবং কি বলছিল
কতজন ছিল ওরা?
ওরা তিরিশ চল্লিশ জন ছিল, তিরিশ চল্লিশ না, কেউ কোনো পাবলিক ঠেকায় না, যে পাচ্ছে যে মুখি লাথি জুতো মুতো মেরে চলে যাচ্ছে।
কেউ ঠেকাচ্ছিল না?
ও মাঝে মোল্লা বিরুদ্ধে বাংলাদেশে পাঠাবো, আমাদের বুকের উপর করে খাচ্ছিস।
এ সমস্ত কথা
হ্যাঁ,
ওরা
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন লাস্টে তো জানতে তো পারিনি, লাস্টে লাস্টে খুব হয়ে তখন সাতটা পেয়ে তখন প্রশাসন জানতে পেরে গেছে, তো তারপর তখন পুলিশ এসেছে, তখন মেরে তখন তার মারা করেছে, উদ্ধার থানায় পুলিশ করেছে।
আপনাকে উদ্ধার কে করেছে?
হ্যাঁ
আজকে আরেকজন কেউ যুক্ত আজকে আর বলি ওনাকে। আচ্ছা, মানে মাংস বিক্রি নিয়ে ইস্যু করে আপনাকে মারধর করেছে, তো আমরা শুনতে পাচ্ছি এখানে যারা মারধর করেছে তারা কি কোনো রাজনৈতিক দল, কোনো সংগঠনের সঙ্গে তারা যুক্ত আছে কি?
হ্যাঁ, এটা বলতে আমার আড়াইশো লোক, আমি জানি মোল্লা বিরুদ্ধে বলছে তো।
আর আর এস এস এর লোক ওরা।
হ্যাঁ, আড়াইশো লোক, ওই মোল্লা বিরুদ্ধে আর কিছু নয়,
যতগুলো লোক ছিল সবাই মারধর করছিল তো?
সবাই মারধর করেছে, গাছের ডাল ভাঙছে আর মারছে আমার, আর যে আছে মুখে শুধু লাথি মেরাচ্ছে আমার বলের মতন, পুরো দেড় ঘন্টা মেরেছে।
আমার দাদাকে তো
কোথায় কোথায় লেগেছে আপনার?
এই আমার কোমর, এই দাঁতে বন্ধে কেমড়ে নিয়েছে মদ মদ খেয়ে মেরে এসে তো তখন পুরো মাথা পুরো ফুলিয়ে দিয়েছে, জল দিয়ে গায়ে থুতু দিয়েছে, থুতু দিয়েছে।
মেরে পুঁতে দেবে বলে।
তা বলছে মেয়েটাকে পুঁতেও নেকে দেবে ধান বাগানে।
ওরা যে জায়গাটা নিয়ে গেছিল সেই জায়গাটার নাম কি?
ওই জায়গাটার নাম হচ্ছে তো জুলফিয়া কালী মন্দির।
ওই জায়গা নিয়ে গিয়ে মারধর,
কালী মন্দিরের পাশ থেকে গিয়ে
হ্যাঁ,
ওরা
জল চেয়েছেন জল দেয়নি,
জল দেয়, গায়ে থুতু দিয়েছে,
ইয়ে পোল, জোড়া পোলের পরেই, জোড়া পোলের পরে।
থুতু দিয়েছে।
জল চেয়েছে গায়ে। আপনার নাম কি?
সবাই বললে হবে না, একটা করে।
হ্যাঁ, ওকে বলতে দিতে। আপনার নাম কি?
আমার নাম আকাশ আলী পেয়াদা।
আর আর কে আছে?
এবং ওখানে আপনাকে তো মেরেছে অনেক লোক, কিন্তু চারজনকে গ্রেপ্তার করেছে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি মনে করেন যে অন্যদেরকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে?
ও চারজনা তো যা যা আমি চারজনা চিনি, এবার চারজনা ধরলে সকলে মাথা চলে আসবে এবার, যে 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 মেরেছে।
চারজনকে চেনেন? চারজন
হ্যাঁ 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 হ্যাঁ।
চারজনের নাম বলেছেন, সেই চারজনকে ধরেছে।
কি হয়েছিল সেদিনকে?
আমি তখন আমার শ্বশুর বাড়িতে ছিলাম নেপালগঞ্জে। তো হঠাৎ আমার দোকানের লেবার আমাকে ফোন করে বলছে যে ফরজ এখানে একটা অর্ডার আছে, খুব আস্তে গলাতেই বলছে, মানে একদম স্বাভাবিক সরলভাবে বলছে যে এখানে একটা অর্ডার আছে নিতে আসবি? তো আমি বললাম না, আমি এখন কোথায় যাবো, এখন যেতে পারবো না, আমি অনেক দূরে আছি। ফের ফোন করেছে, কেটে দিয়েছি, ফের করেছে, ফের করেছে। আমি ভাবলাম তাহলে মনে হয় কোনো বিপদ টিপদ হয়েছে বা কিছু একটা অর্ডার মনে হয় খুব ইমার্জেন্সি ব্যাপার আছে। তো বললো একটু আয় না, এখানে একটু অর্ডারটা নে না, নিলে খুব ভালো হয়, পার্টির বাড়িতে আমি বসে আছি, একটু আয়। আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি, আধ ঘন্টা আমার সময় লাগবে। বললো কোথায় আসবি? জুলপিয়ার মোড়ে আসবি। জুলপিয়ার মোড়ে গিয়েছি, যাওয়ার পরে দুটো ছেলে এসে আমাকে নিয়ে গেছে, নিয়ে ভেতরে গিয়ে ওরা চার পাঁচজন মিলে নিয়ে চলে গিয়েছে। গিয়ে ওখানে কিছু ব- মানে গাড়ি রাখার আগে বলার আগে ওরা আমাকে ধুমধাম ধুমধাম মারা মারা শুরু করলো।
করে মুসলমানদের পক্ষে কীভাবে যে গালাগালি করছে, সে গালাগালি এখানে বলা যাবে না, মিডিয়ার সামনে বলা যাবে না। খুব বাজে বাজে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে যে মুসলমানরা এই, মুসলমানরা এই। তারপর বললো আমার বললো তারপর বললো আমার আধার কার্ড দেখাও, ঠিক আছে, তোর মোল্লা তোর বাংলাদেশে পাঠিয়ে দেবো, কার্ড মোল্লা।
ওরা দেখতে চাইছে আধার কার্ড।
আধার কার্ড দেখতে চাইলো আমাকে, ঠিক আছে, আমি আধার কার্ড দেখাতে পারিনি বলে ও আবার মানে এও লিখলো, বাজি লিখলো, বলে লেখ, বলে এইভাবে লেখালো পর্যন্ত আমাকে, ঠিক আছে। বললে তা বলছে তোর বাবা আমাদের সাথে দুর্ব্যবহার করেছে। আমি দোকানে তোমার কী করেছে বাবা কিছুই করেনি তোমার দোকানে, তুমি তোমার মাল পছন্দ হয়নি, তুমি নাওনি, তার জন্য কোনো যায় আসে। আমার খাসির ব্যবসা ছিল, বাবার ছিল, ওটা ব্যবসাটা আমার নয়। আমি তখন বলছি, আমি তোমাদের সাথে কি কোনো খারাপ ব্যবহার করেছি? বলছে না তুই করেছিস না, তোর বাবা করেছে। বলছি বাবাও কিন্তু খুব একটা খারাপ ব্যবহার করেনি, তোমার দুটো তোমার দুটো নেওয়ার কথা তুমি নাওনি, আরও তিনটে দিতে চাইছো, তুমি কাটিয়েছো, সে দুটো তোমার ভালো লাগেনি, আরও তিনটে কাটতে চাইছো, তুমি নিতে চাওনি, ঠিক আছে, এতে তোমার দোষটা কিসের? দোষটা তো কিছুই নয়। তুমি বললে যে আমার টাকাটা ফেরত দিয়ে দাও, সঙ্গে সঙ্গে টাকা ফেরত দিয়ে দিয়েছে। তুমি বিলটা আনুনি বললে যে তুমি বিলটা আনবে, এবার তর্কাতর্কি দোকানে একটু হয় যেরকম হয়েছে স্বাভাবিক, সেরকম যে তুমি বিলটা আনুনি বলে, বিলটা আনলে তোমার যখন মিটে যেত। বলছে বলে ফের আবার তোর মার মোল্লা কাটা এ হ্যান ত্যান, শুধু মুসলমানদের নামে গোল, মানে এত বাজে বাজে মায়ের নাম তুলে মুসলমান, তোরা মুসলমানের রে, তোদের বাংলাদেশে পাঠিয়ে দেবো, আধার কার্ড দেখা, এ দেখা সে দেখা, নানা রকমভাবে এসব করছে করা
তাহলে কি মাংসের ইস্যু করে অন্য রাগ
অন্য একটা মানে এরা একটা এ করেছে, এটা এটা এদের
যারা যারা এই আক্রমণগুলো করলেন এদের পূর্ব পরিচিত?
এরা পূর্ব পরিচিত নয় আমার, এরা হচ্ছে প্রি প্ল্যান ছিল এদের একটা, প্রি প্ল্যান না থাকলে এরকমভাবে করতে পারে না এটা।
হঠাৎ করে আপনার দোকানে এসেছিল?
হ্যাঁ, হঠাৎ করে এরা এসেছিলো, কিছুদিন আগে অর্ডারটা দিয়ে গিয়েছিলো ইচ্ছা করে, এবার কোনো অন্য কোনো জায়গাতে ওদের অর্ডার দেওয়া ছিল ওদের, এবার এটাকে এখানে ক্যান্সেল করে ওটাতে নেওয়ার জন্য এটা এরা এগুলো করেছে। এবং জানি না, সম্ভবত আমার যেটা প্রি প্ল্যান ছিল, কারণ এই ছেলেটা যে ছেলেটা এ বারুইপুর থেকে যে ওখানে যাবে, ওই তোমার কি বলে জুলপিয়াতে যাবে, তাহলে ছেলেটাকে জানলো কি করে যে ও যাবে ছেলেটা, ঠিক আছে। এবার আমি ওকে বাঁচাতে গেলাম, গিয়ে দেখলাম ও আমাকে ধরে প্রচণ্ড হারে শুধু মুখে চড় ঘুঁচি যে যেরকমভাবে পারলো দশ পনেরো জন মারলো সব, মানে আমার যত ধারণা, হ্যাঁ ওকে দিয়ে কল করেছে, খুব স্বাভাবিকভাবেই কলটাও করেছে, মানে এর মধ্যে কোনো মানে যে মারছে বা এরকম।
তাহলে ওকে দিয়ে আপনাকে কল করিয়েছে? আমরা দেখতে পাচ্ছি আপনার একেবারে মুখের ওপর চোখ লাল হয়ে আছে, আর কোনো জায়গায় আঘাত?
হ্যাঁ, ঘাড়ে লেগে আছে, এই পেটে লেগে আছে, ঠিক আছে, বুকেতে ওরা লাথি এলোপাতাড়ি এরকম মেরে গিয়েছে। মেয়ে বলে আবার বলে টাঙিয়ে দেবো, এই করবো, ঠিক আছে, এ করবো। তারপরে আমার ভাই গিয়েছে, মেজো ভাই গিয়েছে, তাকে যে বোঝাচ্ছে তখন মানে ফোন করে ডাকলো ওর বাবাকে, ডাকে বাবাকে ডাক, তো মেজো ভাইকে ডেকেছি, মেজো ভাই এসছে, মেজো ভাইকেও ধরে চড় মারলো ওরা, মেরে বলছে এখানে বললে। এবার আমার স্ত্রী ওয়াইফ ছিল ওখানে, ওয়াইফ আমার সাথেই ছিল, মানে ওখানে ওষুধ কিনছিল, দেরি হচ্ছে বলে উনি একটা দোকান থেকে নম্বর নিয়ে আমার কাছে ফোন করে, করলে আমি বললাম যে তুমি বাড়ি চলে যাও। তো বুঝতে পারছে না যে মারছে, ও তখন বুঝতে পারছে মারছে, ও তখন সব জায়গায় বললো যে আমার বাড়ির কাছে ফোন করলে যে ওকে মনে হয় মারছে মনে হয়। ও কোনো একটা লোক ধরে ভিতরে এসে দেখে আমার তখন মারছে। আর আমার বউকে বললো যে তোর গলা ধরে পানিতে ফেলে দেবো এখানে, তুই এখানে কী করতে এসেছিস, তুই এখান থেকে চলে যা। এইভাবে মানে নানা রকমভাবে মানে ওরা হেনস্থ শুধু করলো না, পুরো একটা মুসলিম জাতকে নিয়ে ওরা খিল্লি করলো ওখানে সকলের সামনে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন জানিয়েছি, আজ পর্যন্ত যা শুনলাম যে মানে আমাদের বারুইপুর যিনি এ আছেন, বড়বাবু আছেন, ওনার সাথে কথা বলেছে, এক্ষুনি ফোন এসেছিলো, পাঁচজনকে ওখানে অ্যারেস্ট করেছে, এটুকু শুনলাম এই পর্যন্ত। তারপরে যে মিনিমাম পনেরো কুড়ি জন ছিল ওখানে, তারপরে আরও বেড়ে গিয়েছিল।
টোটাল কত লোক থাকতে পারে ওখানে? বেড়ে গিয়েছিল।
হ্যাঁ
সবাই আহ, মারার জন্য উদ্যত হচ্ছে।
হ্যাঁ, ম্যাক্সিমামই মেরেছে ওরা, আট দশজন মিলে তো আমাকে প্রথমেই মেরেছে, মেরে ফেলে দিয়েছে। ও তো অজ্ঞান হয়ে পড়েছিল, ওর কোনো সেন্স ছিল না। এবার আমাকে শুধু মুখে মারলো, শুধু মুখে মেরেই চলেছে আমার, মানে কোনো কথা বলতে দিচ্ছে না। যদি কোনো
মানে যারা এই মারধর করছে তাদের কি আগে থেকে এলাকা চেনেন কি পরিচিত? মুখ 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 ফেস চেনেন?
আমি চিনি না ওদের কাউকে, ফেস চিনি আমি ওদের, ফেস ফেস দেখেছি, কিন্তু একে নতুন করে দেখেছি, কিন্তু আগে থেকে কোনো চেনাচিনি ছিল না আমার। বিশ্বাস প্ল্যান করে এরকম আমার তো মনে হয় এগুলো হচ্ছে সম্ভবত RSS এর ক্যাডার হওয়া তো খুব প্রয়োজন, কারণ ওদের যেভাবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, যেভাবে মুসলিম বিদ্বেষী কথাবার্তা ছিল, সেগুলো কিন্তু RSS এরই কথাবার্তা।
এরা পুরো প্ল্যান করে আপনাদেরকে মারধর। আপনার নাম?
আমার নাম ফরজ আলী পিয়াদা।
আমাকে কিছুটা আগে নামিয়ে দেওয়া হয়েছিল। তো আমি ওষুধ কেনার পরে উনি আসছে না দেখে আমি ফোন করেছিলাম। যখন আমি ফোন করলাম তখন উনি আমাকে জাস্ট বললো যে তুমি বাড়ি চলে যাও। আমি ওনার গলাটা শুনে কাঁপা কাঁপা পেলাম যে এরকম কাঁপছে কেন গলাটা। তখন আমি এ বাড়িতেও ফোন করলাম, কিন্তু এরা যেতে দেরি করছে বলে আমি একজনের সঙ্গে ওখানে চলে গেলাম। গিয়ে দেখলাম আমার মেজো দা মেজদা ওখানে দাঁড়িয়ে আছে, আর এনাকে ধরে একটা লোক খুব মার মারছে, তাদের প্রত্যেকের হাতে অস্ত্র ছিল। আমি যখন গেলাম তখন আমার এরকমভাবে ধরে বললো তোর বুকে লাথি মেরে খালে ফেলে দেবো, এরকমভাবে বললো, আর তুই যদি বাড়াবাড়ি করিস তোর সঙ্গে অশ্লীল ব্যবহারও করবো। আর আমার রীতিমতো আমার সঙ্গে করাও হয়েছে, জামা ধরে টানা হয়েছে, ছেঁড়া হয়েছে। তারপরে দেখি এনাকে সমানে ধরে মেরে যাচ্ছে, আর ওদের হাতে প্রত্যেকের হাতে গান ছিল, প্রত্যেকে ওদের হাতে এই পকেটের মধ্যে পিস্তল ছিল।
কি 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 জিনিস ছিল?
হ্যাঁ, ওগুলো ওগুলো নিয়ে ওরা ভয় দেখাচ্ছিল। তারপর দেখলাম মেজদাকে এরকম মারলো, মেজদার কথা বলতে পারছে না। ওদের সঙ্গে বলা হচ্ছে যে তোমাদের টাকা লাগবে কি পয়সা লাগবে তোমরা বলো ছেড়ে দাও। বলছে না আমাদের কিছু লাগবে না, আমাদের জীবন লাগবে। ওরা এদের মেরে দেবে এটা প্ল্যান করেই ওরা গিয়েছে। আমরা তো বললাম পায়ে হাতে ধরছি কিছু লাগলে তোমাদের বলো, তোমাদের দিয়ে দেবো। বললো না আমাদের কিছু লাগবে না, আমাদের জীবনটাই আমাদের লাগবে। ওনাদের একটাই প্রশ্ন ছিল যে তোমরা মুসলিম, ইভেন মানে গোপন অঙ্গগুলো খুলে দেখা দেখছে ওরা যে এটা মুসলিম কিনা। এতটা নির্মমভাবে ওরা এ করেছে।
আপনি কি চাচ্ছেন? আপনার উপরে শ্লীলতাহানি হয়েছে এবং আপনি হচ্ছে
হ্যাঁ, আমার উপরে অবশ্যই ছিল। তো আমি তো চাইছি জাস্টিস, যে এর বিরুদ্ধে প্রতিবাদটা হোক। এই যে কিছু মিডিয়া করে কিছু এ করে এটা ব্যাপারটা চেপে দেওয়া যাক, এটা একদমই চাইছি না। আমি চাইছি এটা পুরোপুরি ফিনিশ করা হোক। যে এটা
আপনি আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আপনার উপরে এরকম দুর্ব্যবহার করেছে বা আপনাকে এক প্রকার ধর্ষণ করার হুমকিও দিয়েছে, সেই মুহূর্তে কি বলবেন আপনি মুখ্যমন্ত্রী?
আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে এই মহিলাদের বিরুদ্ধে কিছু করুক উনি, যে উনি মুখে বলে চলে গেলে তো হবে না, আমাদের প্রোটেকশন তো দিতে হবে ওনাকে। কোথায় সেই প্রোটেকশন? এরকম হচ্ছে, মিডিয়া হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এটা শেষ হওয়াটাই সবকিছু নয়। এটা
আপনার নাম?
রুকসানা শেখ, ওয়াইফ।
আপনি ইনার কে হন?